চোখ বুজে সহ্য করে নেব, তবুও মুখ খুলব না। কারণ বর্তমান সময়কালে মুখ খুললে মহাবিপদ। বাড়িঘরে হামলা, রাস্তাঘাটে হামলা কিংবা অসহায় গাড়ি চালকদের রাস্তার মধ্যে গাড়ি আটকে দেওয়া, এসব ঘটনার অনেক নজির রয়েছে রাজ্যে। সুতরাং কোনো কিছু বলার দরকার নেই, মুখ খুলব না, চোখ বুজে সহ্য করে নেব। এভাবেই উক্তি করলেন কমলাসাগর বিধানসভার 26 কার্ড এলাকার পুরুষ মহিলারা। গত কয়েকদিন পূর্বে সাংবাদিকদের ক্যামেরার সামনে রাস্তার সমস্যা তুলে ধরেছিলেন সকলে একত্রিত হয়ে। কিন্তু তারপর থেকেই বিধায়িকা থেকে আরম্ভ করে এলাকার চুনোপুটির নেতারা যারা ক্যামেরার সামনে কথা বলেছেন রাস্তা সমস্যা নিয়ে, তাদের সাথে ঘোষা করে বসে আছেন। তাদের দেখলেই যেন কিছু বলার ইচ্ছে করছে। যদিও হুমকি ধমকি কম পায়নি ওই এলাকার জনগণ। দীর্ঘদিন ধরে কমলাসাগর দেবীপুর বাজার থেকে 26 কার্ড পর্যন্ত প্রায় 1 কিলোমিটার অধিক রাস্তা বেহাল দশায় পরিণত হয়ে আছে। রাস্তা দিয়ে গাড়ি বাইক দূরের কথা, পায়ে হেঁটে পর্যন্ত আসা যাওয়া করতে পারছে না। স্থানীয় বিধায়িকা অন্তরা দেব সরকারকে বারবার বলার পরেও আজ হবে কাল হবে এমন করতে করতে মাসের পর মাস কাটিয়ে দিচ্ছেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শেষ পর্যন্ত এলাকার জনগণ একত্রিত হয়ে বিধায়িকার দেওয়া আশ্বাসের প্রতি ক্ষোভ প্রকাশ করেন। তাদের বক্তব্য, রাস্তাটি বর্তমানে সামান্য জল জমে একাকার হয়ে আছে, সম্পূর্ণ রাস্তা ভেঙে চুরমার হয়ে আছে। রাস্তা দিয়ে অনবরত জল আসা যাওয়া করছে, যার পরিপ্রেক্ষিতে কাদায় পরিণত হয়ে আছে। ওই এলাকার জনগণের একমাত্র উৎস সেই রাস্তাটি। বাড়ি থেকে বের হলে সেই রাস্তাটি ব্যবহার করতে হচ্ছে। কিন্তু খবরের পর বিধায়িকা সহ মাতব্বরদের এক কথায় বলতে গেলে স্থানীয় জনগণের সাথে রাগ দেখিয়ে দুই গাড়ি ইটের মেটালিং মূল সড়কের মাঝখানেই ফেলে দিয়ে চলে যায়, কিন্তু কাজ করতে কোনো আগ্রহ নেই। আর গতকালের বৃষ্টি থেকে আজ পর্যন্ত বৃষ্টির ফলে সারা রাস্তা ইটের টুকরোগুলি ভেসে সারা রাস্তায় বেড়াচ্ছে। গাড়িতে তো দূরের কথা, পায়ে হেঁটে আসা যাওয়া পুরোপুরি বন্ধ হয়ে আছে। রোগী নিয়ে বাড়ি থেকে বের হতে পারছে না, তাই রাস্তার মধ্যে গাড়িগুলি আটকে পড়ছে। এলাকার যুবকরা ক্ষুব্ধ হয়ে সেই রাস্তার কাজে হাত লাগালেন এবং যেই গাড়িগুলি এলাকা থেকে বের হচ্ছে কিংবা এলাকায় প্রবেশ করছে, রাস্তার মধ্যে আটকে যাচ্ছে, সেই গাড়িগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে গর্ত থেকে তুলে দিচ্ছেন। এদিকে এলাকার জনগণকে জিজ্ঞেস করলে সাফ জানিয়ে দেয়, রাস্তা কাজ না হলেও আর কখনো মুখ খুলে কোনো কিছু বলবো না। বর্তমান সময়কালে এটাই প্রমাণিত, অন্যায় দেখলেও কেউ মুখ খুলতে নারাজ। তার মূল কারণ কি? যাই হোক, এলাকার জনগণের দাবি রাস্তাটি অতি দ্রুত যেন সংস্কার করে দেয়। Bureau report, News Tripura 24। Computer শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।